HSC পাশেই ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি। আসসালামু আলাইকুম, ইজব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ইউএস বাংলা এয়ারলাইন্সের নতুন একটি জব সার্কুলার, যা দিচ্ছে শুধুমাত্র নারীদেরকেই। তো এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। আর আপনি যদি এই মুহূর্তে HSC পাস হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখা মাত্র আবেদন করে ফেলবেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি, কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দেবো অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আর এই মুহূর্তে যারা Facebook Page থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 11ই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক 18,000 থেকে 18,000 বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, সপ্তাহে দুদিন ছুটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবারও প্রোভাইড করা হবে। তাছাড়া রয়েছে উৎসব ভাতা, সব প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে HSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, শারীরিকভাবে সুঠামদের অধিকারী, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর চেয়েছে, চাকরির ধরন ফুল টাইম, তাছাড়া কর্মক্ষেত্র অফিসে। এখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে 20 থেকে 30 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি দিচ্ছে 18,000 টাকা মান্থলি। অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে চিকিৎসা ভাতা, সপ্তাহে দুদিন ছুটি প্রতি বছর, বেতন পর্যালোচনা, ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা পাচ্ছেন, দুপুরের খাবার, রাতের খাবারও প্রোভাইড করবে আপনাকে। তাছাড়া উৎসব ভাতাও পাচ্ছেন কোম্পানির নিয়ম অনুযায়ী। তাছাড়া আরো অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবেন। আবেদনের লিঙ্ক দিয়ে দিব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা ভিডিও ডিসক্রিপশন বক্সে খুঁজে পাবেন না তারা আমাকে পার্সোনালি কমেন্ট করবেন, সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে 26শে ডিসেম্বর 2024। আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। তাছাড়া ইজি জব ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন, কারণ আপনাদের জন্য এই লিঙ্কটি দিয়ে দিব আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে থেকে এসে এখানে সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। রিসেন্টলি 48 জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কোর্স সম্পর্কে আলোচনা করেছি, আপনাদেরকে এই জব সম্পর্কে ডিটেলস ধারণা দিয়েছি। তো চলুন এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের এই জব সার্কুলারটিতে দেখিয়ে দিচ্ছি জবের দায়িত্ব কর্তব্য। ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মহিলা পদের জন্য যে সার্কুলারটি অলরেডি আপনাদের কাছে প্রোভাইড করেছি সেটা হচ্ছে এইখানে bdjobs থেকে দিয়েছে, তারা উল্লেখ করেছে। তা বিডি জবসের সমস্ত ডিটেলস আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আর অ্যাপ্লিকেশন ডেডলাইন ছিল 26শে ডিসেম্বর 2024।
অ্যাপ্লাই নাওতে এসে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আপনারা চাইলে ভিডিও সিভি এখানে প্রোভাইড করা আছে, এখানে দেখলেও ভিডিও কীভাবে সিভিটি কীভাবে ভিডিওর মাধ্যমে দিবেন সেটা এখানে বলা আছে। লোকেশন এনিহোয়ার ইন বাংলাদেশ, বয়স রয়েছে 20 থেকে 30 বছর। তবে স্যালারি প্রোভাইড করছে 18,000 টাকা monthly. Education HSC, experience at most 1 year. The applicant should have experience in the following business area: security service. Additional রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে কোনো নিরাপত্তা প্রতিষ্ঠানে নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া শারীরিকভাবে সুঠামদের অধিকারী হতে হবে, ন্যূনতম উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ 162.56 সেন্টিমিটার। বয়স হতে হবে সর্বনিম্ন 20 থেকে সর্বোচ্চ 30 বছর। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। BMI 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। চোখের দৃষ্টি হতে হবে 6/6 এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী হতে হবে। তাছাড়া রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে থাকছে এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি নিশ্চিত করা তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা। কম্পেনসেশন অ্যান্ড আদার্স বেনিফিটের মধ্যে যা ছিল, মেডিকেল অ্যালাউন্স ছিল উইকলি 2টি হলিডে, তাছাড়া স্যালারি রিভিউ থাকছে ইয়ারলি, লাঞ্চ ফ্যাসিলিটি থাকছে ফুল সাবসিডাইজ, ফেস্টিভ্যাল বোনাস থাকছে 2টি। শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রোভাইড করা হবে আপনাকে। উৎসব ভাতা ও অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী সকল সুবিধা প্রোভাইড করবে। Work place work at office, employment status full time, gender শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারছেন। জব লোকেশন এনিহোয়ার বাংলাদেশ। আমি আপনাদেরকে সবসময় যা বলে থাকি, অর্থাৎ এই সার্কুলারগুলো দেখার সাথে সাথে অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে কত টাকা প্রোভাইড করতে হবে বা কি প্রোভাইড করতে হবে, টাকা কিভাবে প্রোভাইড করবে, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বারবার সব জব সার্কুলারের মধ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের সমস্ত জব সার্কুলারের মধ্যে বলে থাকি, ইউএস বাংলা কোনো রকমের টাকা প্রোভাইড করতে হয় না এবং তারা সেটা এখানে অবশ্যই উল্লেখ করে দেন। আমি আবারও বলে দিচ্ছি আপনাকে, রিড বিফোর অ্যাপ্লাই। বিশেষ দ্রষ্টব্যের মধ্যে থাকছে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য টাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। যেহেতু আপনি আপনার কোয়ালিফাই অনুযায়ী জব করতে যাচ্ছেন, সেহেতু আপনি আপনার কোয়ালিফাই দেখেই অ্যাপ্লাই করবেন, কারো রেফারেন্সে করবেন না। তাহলে আপনি কাজ করেও স্যাটিসফাই হবেন না, কারণ আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আসছেন, সেখানে আপনি কাজ করতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো আশা করি সমস্ত ডিটেলস বোঝাতে পেরেছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। সেই সাথে বলবো, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো আমি আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।